উপস্থিত সকল কুরুক্ষেত্র পরিবারবাসী, আজও আমরা কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছি ও হতে পেরে আমরা সেই উত্তর দেওয়ার আশায় অবশ্যই চেষ্টা করব। তো আজ আমরা সেই প্রশ্নের সম্মুখীন হওয়ার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব আমাদের কোনো গ্রন্থ থেকে। তো সেই গ্রন্থ অর্থাৎ রামায়ণ বাণীতেই আমরা তুলে ধরব সেই উত্তরটি। তো চলুন এগিয়ে যাওয়া যাক। প্রশ্নটি কী ছিল এবং আমরা কোন প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম ও তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো কৃপাপূর্বক সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি শ্রবণ করুন ও দেখুন। হরে কৃষ্ণ। তো প্রশ্নটি শুরু করার আগে আমরা বলে রাখি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই বা সন্তান হিসাবে। তো শুরু করা যাক আমাদের প্রশ্নের উত্তরটি। ভগবান শ্রীরামের কিছু অমৃত বাণী, আমরা যা প্রথমে বলেছি রামায়ণ থেকে আমরা প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করব। তো জ্ঞানের নিকট সত্যই পরম ধর্ম, দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। গোদান করে দড়ির ওপর মায়া রেখে কি লাভ? যখন মোহ ত্যাগ করবে তখন নিঃস্বার্থভাবে ত্যাগ করবে। শোকের চেয়ে বড় নাশকর্তা আর কিছু নেই। শোক মানুষের সব শক্তিকে নষ্ট করে দেয়, তাই শোক করো না। হৃদয়বানের কোনো ক্রোধ নেই। অতি গর্জনকারী মেঘ খুব কদাচিতই বর্ষে প্রকৃত। ব্যবহার ও চরিত্রই বংশের পরিচয় হয়। মিথ্যাবাদী ব্যক্তি সর্পের চেয়েও ভয়ঙ্কর। সত্যই এ জগতের নিয়ন্ত্রক, সত্যেই ধর্ম প্রতীক হয়ে আছে। মাতৃঋণ কোনো সন্তানই কখনো শোধ করতে পারে না। অনুকম্পা, দয়া, ক্ষমা ও মানবতার মতো বড় আর নেই। বীর অকারণে বাক্য ব্যয় করে না। দেশে দেশে বন্ধু, আত্মীয় স্বজন বা স্ত্রী মেলে, কিন্তু পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে ভ্রাতা লক্ষ্মণের মতো সহোদর মেলা সম্ভব। তপস্যাই পরম শ্রেয়, বাকি সকলই মায়া। চন্দ্র তার সৌন্দর্য হারাতে পারে, হিমবন বরফ শূন্য হয়ে পড়তে পারে, সমুদ্র বিরান হয়ে যেতে পারে, কিন্তু রাম কখনো তার প্রতিজ্ঞা হতে বিচ্যুত হয় না। শেকড়হীন বিশাল বৃক্ষ ও যেমন সত্বরই নির্জীব হয়ে পড়ে, ঠিক তেমনি নিরীহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে পতিত হয়। উৎসাহের চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তি জগৎ জয় করতে পারে। দুঃখ বা দুর্দশায় একজন প্রকৃত বন্ধুর মতো পরম। যদিও লঙ্কা ধন সম্পদে পরিণত, তথাপি হে লক্ষ্মণ, এখানে আমার শান্তি লাভ হচ্ছে না। সবসময় মনে রাখবে, জননীয় জন্মভূমি স্বর্গ অপেক্ষাও শ্রেষ্ঠ। সকলেই জয় শ্রীরাম বলুন। আমি এই বার্তাটি তুলে ধরলাম রামায়ণ থেকে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন আমি যে প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম তার উত্তরটি অশেষভাবে সম্পূর্ণভাবে দেওয়ার চেষ্টা করলাম ও তাকে উত্তরটি দিতে পেরেছি। ও যদি আমার এই প্রশ্নের উত্তরে যদি কোনো অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। তো আমাদের আঞ্চলিক ভাষায় যদি এটিকে বলা যায়, তো আঞ্চলিক ভাষায় বলতে গেলে যেটি বলা যাবে যে আমি যেই প্রশ্নের উত্তরটি প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম, তো সেই প্রশ্নটি ছিল যে কর্ম বড় না ধর্ম বড়। তো আমি ধর্মীয় অনুযায়ী আমি রামায়ণ থেকে আমি এই বাণীটিকে তুলে দিলাম। তো আপনাদের এই বাণীটি কিভাবে লাগলো বা কি চোখে দেখছেন অবশ্যই আপনারা জানাবেন। আর আমরা পরবর্তী চেষ্টা করব আমাদের রামায়ণ গ্রন্থটি শ্রবণ করার। তো আমরা যেমন আমাদের প্রভুর দর্শন তথা অযোধ্যা ধাম পরিক্রম করে এসেছি, তো তেমনই আমাদের কর্তব্য হচ্ছে রামায়ণের প্রত্যেকটা বাণী ও তত্ত্ব তুলে ধরার। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করব যে আমরা কিছুদিনের মধ্যেই আমরা চেষ্টা করব আপনাদের সাথে সেই বাণীগুলো তুলে ধরার। তো আপনারা আমাদের সহায়তার হাত বাড়িয়ে দেবেন ও এই ধর্মীয় পরিবারটিকে সাবস্ক্রাইব দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দেবেন ও এগিয়ে নিয়ে যাবেন। আর আগামী দিন অর্থাৎ শুক্রবার আমাদের হচ্ছে মহাশিবরাত্রি। তো সকলেই এই দিনে মহাশিবরাত্রির ব্রত পালন করবেন ও সকলেই হর হর মহাদেব বলবেন। বাবার জয় হোক আর সকল Sanatan Dharmer জয় হোক। মাতা শিব ও পার্বতীর চরণ কমল তলে অর্থাৎ মা গঙ্গার শুদ্ধ জল অর্পণ করবেন, এটাই কামনা, এটাই বাসনা। সকলেই বলুন জয় মা দুর্গা, হর হর মহাদেব। তো চলুন আর কথা বাড়াবো না, আজ এখান থেকেই আমার এই বার্তাটি ছিল, তো তাকে ও আপনাদের সাথে তুলে ধরলাম আমার এই বার্তাটি, যে কারণ প্রশ্নকারীর ও আপনাদের সাথেও তুলে ধরলাম জানা ও অজানা কথা, যে আপনারা সকলে জানতে পারেন। ও আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আমাদের ধর্মীয় বিষয়গুলো খোলামেলা আলোচনা করার। তো সাথে থাকবেন আমাদেরকে, আমাদের এই ধর্মীয় চ্যানেলটিতে ও আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটিকে সামনে এগিয়ে নিয়ে যাবেন এই ছোট ভাই বা সন্তানটিকে। তো চলুন ভগবানের সত্য ধর্ম প্রচার হেতু সকলেই বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম, হর হর মহাদেব।